বন্ধুরা, হ্যাপি সানডে। আজকে আমি চলে এসেছি আমার ভাইয়ের ছাদ বাগানে। দেখো আমার ভাই কি সুন্দর সব গাছ করে রেখেছে। এগুলো এখন সব চারা অবস্থায় আছে। এখানে বিভিন্ন ধরনের চারা রয়েছে। এখন এগুলো সব বড় হবে। আজকের এই ভিডিওটায় তোমাদেরকে আমি সমস্ত এই চারাগুলো দেখাচ্ছি। এখানে নানান ধরনের সমস্ত গাছ রয়েছে, অ্যাট্রাস, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, মানে এগুলো এখন সমস্ত হচ্ছে গাছের শিশুবেলা, শিশুকাল চলছে এখন। খুব যত্ন করে, ভীষণই খাটাখাটনি করে। দেখেছো, একটা করে দেখতে পাচ্ছ। এগুলো ছোটোবেলা নিয়ে আমি একটা ভিডিও করে তোমাদের সামনে আনছি। আবার এইগুলোই যখন কিছুদিন বাদে, এগুলো সবই শীতের ফুল জানো তো। দেখেছো এখন এইসব কুঁড়ি হয়েছে। ও খুব যত্ন করে, ভীষণই যত্ন করে। এইগুলোই কদিন বাদে যখন বড় হবে তখনও আমি তোমাদেরকে এর বড়বেলা দেখাবো। অপূর্ব লাগে যখন এই চারা গাছগুলোই বড় হয়ে মানে ওরা ফুল দিতে থাকে। বাগানটা না, এই ছাদ বাগান আর ছাদ লাগে না, তখন মনে হয় যেন বোধহয় বাগানই, মাটির তৈরি বাগানই। এখানে প্রচণ্ড খাটে, অফিস করে, অফিস করে রাত্রিবেলা আসে। দেখো এই সমস্তগুলো তো এখন একটু একটু করে ফুল হতে শুরুই করেছে। বা এগুলো বিভিন্ন বাহারি গাছ। গাছের সৌন্দর্য তো একদম প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু তার পেছনে মানুষকেও টাইম দিতে হয়, সেটা আমি ওকে দেখেই বুঝতে পারি।
রাত্রিবেলা আসে, এসে সব এখানে মাটি বেছানো থাকে ছাদের মধ্যে, সেই সব মাটি ও নিজে হাতে সমস্ত গুঁড়ো করে। দেখেছো, মানে এত সুন্দরভাবে শৌখিনভাবে ও এটাকে সাজায় বাগানটা, অপূর্ব লাগে, অপূর্ব। এখন তো এগুলোর সমস্ত চারাবেলা। এই বাগানটার পেছনে ও ভীষণ টাইম দেয়, সব ঠিক মতো এদের। আর এইসব গাছেদের সঙ্গে থেকে থেকে না ওর এমন একটা হয়ে গেছে, ও মানে কোন গাছে কতটা জল দিতে হবে, দেখতে পাচ্ছ, কোন গাছে কতটা জল দিতে হবে না দিতে হবে, ওর এত সুন্দর একটা আইডিয়া হয়ে গেছে যে যে গাছই নিয়ে আসে ওর হাতে, সে একদম ফুলে ফলে ফুলে ফেপে একদম যুবতী রূপ ধারণ করে শীতকালটা তো একদম মানে অত্যাধিক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে। এখন আমি তোমাদের এই ছোট ভিডিও করে দেখাচ্ছি ছোট গাছেদের যে অবস্থা, চারা গাছে। এরপরে তোমাদেরকে আমি বড় হলে সেই ফুলের ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো। এটা দেখো বাড়ির পাশে একটা বেল গাছ, বেল বেলপাতাও যেন একদম দেখো না কোথায় উঠেছে একদম, সেই এই নিচে থেকে তোমার গাছের গুড়ি, সেই বেল গাছ এখন।